চোখ ধাঁধানো গাঁদা ফুল এক পলকেই আপনার হৃদয়ে প্রশান্তি এনে দিতে পারে। কিন্তু না, এটা কোনো ফুলের নার্সারি নয়, ফুলের বাগান নয় অথবা ফুল চাষ করা কোনো মাঠের দৃশ্য নয়। এটা একটা ব্যস্ততম রাস্তার মাঝখানের চিত্র। শুনতে অবাক লাগলেও এটাই সত্য যে এটা ট্রাফিক মোড়ের মাঝের চিত্র। এটা ইউরোপ আমেরিকার কোনো দৃশ্য নয়, এটা বাংলাদেশের চিত্র। দর্শক, অপরূপ সাজে সজ্জিত মনোরম ট্রাফিক মোড়টির অবস্থান দাশুড়িয়া ট্রাফিক মোড়, ঈশ্বরদী, পাবনা। এটা শুধু পাবনা জেলারই নয়, বরং সমস্ত বাংলাদেশের বৃহত্তম, গুরুত্বপূর্ণ, ব্যস্ততম এবং সৌন্দর্যমণ্ডিত ট্রাফিক মোড়ের তালিকায় প্রথম পর্যায়ে রয়েছে। এখানে শুধু ফুল গাছগুলো রোপণই করা হয়নি, বরং পরিকল্পিতভাবে বলা যায় জ্যামিতি ধরে পরিমাপ করে রোপণ করা হয়েছে। শুধু গাঁদা ফুলই নয়, সাথে আরও বেশ কিছু ফুলও রোপণ করা হয়েছে, যা রোপণ কৌশলের সাথে একই সাথে ফোটা ফুলের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। পাবনা, ঢাকা সহ পুরো উত্তর এবং দক্ষিণবঙ্গের মানুষ এর সৌন্দর্য উপভোগ করছে। আসলে ট্রাফিক মোড়ের দৃশ্য এতটা মনোরম হতে পারে তা যেন দাশুড়িয়া ট্রাফিক মোড়ের চিত্র স্বচক্ষে না দেখলে বিশ্বাসই করা যায় না। এটা সত্যিই অসাধারণ, অপরূপ। আপনি এর আশপাশের বাসিন্দা হলে অবশ্যই এক বিকেলে চলে আসবেন আপনার নয়ন জোড়াতে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে। সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।